হাই হ্যালো বন্ধুরা, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। হাই হ্যালো হ্যালো, তাড়াতাড়ি লাইভে চলে আসো। আমি তোমাদেরকে জানাইনি লাইভে আসবো বলে, সরি। দেখতে চাইছি না জানিয়েও কে কে আমার, মানে ওই যে কী বলে, নোটিফিকেশান ফলো করে, নোটিফিকেশান ফলো করে কে কে লাইভে আসো ওটাই দেখবো বলে। তো যাই হোক, সরি না জানিয়ে আসার জন্য। But Bakul sir, hello hello. Mousumi shorts, hi hello hello, thank you like করার জন্য, thank you so much দুজনকেই, দুজনাকেই thank you, অসংখ্য ধন্যবাদ। বকুল হাই হ্যালো হ্যালো, লাইক করে দাও প্লিজ, লাইক ডান করে দাও। কেমন আছো মৌসুমি শর্টস? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। বিজয় দাস হাই হ্যালো হ্যালো, কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো দিদি ভাই? বিজয় দাস প্লিজ লাইক ডান করে দাও। ভালো ভালো থেকো, সুস্থ থেকো দিদি ভাই, দিদি ভাই ভালো থাকলেই ভালো। হাই বৌদি, অনেক বাদে গো। হ্যাঁ গো চঞ্চল রয় বলো। কালকে আমি গড়বেতা যাচ্ছি বিকালে। গড়বেতা মানে গড়বেতা নয়, ময়রাকাটা ওখানটায়। বাড়ি কোথায় বকুল? বাড়ি পশ্চিম মেদিনীপুর ভাদুতলা। লাইক করে দাও চঞ্চল রয়, তুমি লাইক করোনি, লাইক করে দাও প্লিজ। ঠিক আছে ওকে। বকুল খাওয়া হয়েছে? হ্যাঁ গো, অনেকক্ষণ হয়ে গেছে, 9টার সময়, 9টার আগে, এই 8:45টার দিকে। তোমার হয়েছে খাওয়া দাওয়া? এক মিনিট। সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো প্লিজ। বকুল মানে এত সকাল খেয়ে থাকে কেমন করে? এত সকালে খাওয়া অভ্যাস। এখন কোথায় আছো বৌদি? বাপের বাড়িতে আছি গো। চঞ্চল রয়, সোনাদীপা, সোনাদীপা।
DJ hi hello, সাডাই hello hello, সাডা hi hello, Sourav Patra hi hello, like করে দাও। এনএস মারভি কি হ্যালো হাই বৌদি, তোমার গলাটা খুব সুন্দর। আচ্ছা, মোটেও নয়, গলাটা ধরে গেছে, মানে গলাটা বসে গেছে। বিয়ে করলে আমাকেই করবেন, থাকুক কি কই আমাকে বলবেন, কারণ আমি দাওয়াত খাবো মানে। ও আচ্ছা, বিয়ে হয়ে গেছে আমার, আপনাকে আর খেতে হবে না। বৌদি একটা গান শোনাও, বিজয় দাস। আচ্ছা, অত অনেক দিন ধরেই শুনেছি বাপের বাড়ি আছেন। হ্যাঁ, দুর্গাপুজোর আগে এসেছি। তোমার নাম কি, তোমার বয়স কত? কানু পাত্র। আমার নাম ঝুমা লাড়ু, আমার বয়স 23 প্লাস, 24-এ পা দেবো। যাই হোক, বকুল আমার বলে তো আমার আবার খিদে পেয়েছে। ও আচ্ছা, পেয়ে যায়, আমার পাই না। লাইক করে দিলাম বৌদি, thank you Chanchal, thank you so much like করার জন্য। Chandan hi hello hello Chandan, please like done করে দিও। एनएस मरवी, कहाँ से हो? मैं पश्चिम मेदिनीपुर से हूँ। আপনার বাসা কই? স্বাধীন, আমার বাসা পশ্চিম মেদিনীপুর ভাদুতলা। বিদ্যুৎ ওয়াইটি, দেখো যেন না কোমরে লেগে যায়। কেন? রমেশ মণ্ডল, বাড়ি কোথায়? বাড়ি পশ্চিম মেদিনীপুর ভাদুতলা। এ পাউল hi hello. Ishwaran love you love you, okay okay the okay, like done করে দাও। অপু রাহুল hi hello. A Paul, sorry sorry, hi hello, like done করে দিও প্লিজ। আর অবশ্যই যারা মানে নিউ আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চন্দন কিছু হাই হ্যালো। লক্ষ্মীনারায়ণ কটা মানে কি বুঝলাম না। এ বল খেতে দিবা একটু কেন? Hi hello hi hello, এখানকে আসতে হবে তবে তো। ঈশ্বরন জিএনডি হাই হ্যালো। যা নাচ দিচ্ছ, আচ্ছা তাই। প্রেম করবে পাপাই সৌরভ? না গো, সরি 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 সরি, প্রেম করার বয়স নেই, বিয়ে হয়ে গেছে। আসিম কুইলা sir hi hello hello hi hello, কেমন আছো তুমি? ভালো আছো? হ্যাঁ গো। এস এ আলাম, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই হ্যালো। कितने बच्चे हैं? एक। ইয়েস নিখিল এ পাউল, ঠোঁটটা বেশ সুন্দর, যদি একটু খেতে পারত। ও আচ্ছা তাই। বকুল ছেলে মেয়ে কটা ওটাই বললাম, বুঝতে পারলাম, আমার একটাই ছেলে। I love you. ওকে দি ওকে। সানু বিয়ে কেন হয়?
বিয়ে করলেই হয়, না করলেই না হবে। চন্দন হাই হ্যালো, স্যাডাই hello, Jagadish Kumar thank you, like করে দাও। অল 5 স্টার। না, আমি তো ভাবলাম তোমাকে বিয়ে করবো। আচ্ছা। বিদ্যুৎ ওয়াইটি, ও ম্যাডাম চলে এলাম এই প্রথমবার লাইফে। আচ্ছা, এই প্রথমবার। মা এফআই, সরি গো, যে যেটা ভালোবাসে সে সেটাই খেতে পছন্দ করে, তো এটা নিয়ে আর কোনো কমেন্ট আমি শুনতে চাই না। তোমার বাড়ি কোথায়? আলমিন মাতবর, আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর ভাদুতলা। সন্তোষ সন্তোষ সাডাই হ্যালো হ্যালো। বুঝে গেছে বৌদি, তাই তো হাসিটা দিল। বৌদি তুমি কখন বিয়ে করেছিলে? আমি 2022-এ। কিছু মনে করো না। ওকে, ক্যামেরাটা একটু পেছনে করো। পেছনে করবো কেন? বকুল আমাদের বোধহয় আর হলো না গো। কি হলো না বিয়ে? চন্দন, তোমার টোনটা খুব সুন্দর। আচ্ছা, গলাটা বসে গেছে আর টোনটা খুব সুন্দর। কি কতদিন পরে আসলে? আচ্ছা, অনেকদিন পরেই আসলাম। তোমার টোনটা খুব সুন্দর, thank you. স্যাডাই hello, Ranjan Seal hi hello, Sumitra vlog hi hello, Bidyut YT মনে হচ্ছে বিড়ি খাওয়াটা কম করেছো। না গো, ওটা কোনো ব্যাপার না। প্রথমবার লাইভে এলাম দিদি, thank you so much Sumitra vlog live আসার জন্য। লাইক করে দাও আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমার জন্য ওয়েট করতে করতে জীবন শেষ। মোটেও নয়, তুমি আমাকে মিষ্টি খাওয়াতে যেয়ে বললে আমি কী বললে, দাঁড়াও দাঁড়াও, ফোনপেতে পয়সা ভরতে যাচ্ছি। বাবারে, কত অজুহাত দিলে, থাক আর বলো না। অল 5 স্টার। হ্যাঁ সত্যি সবাই যেটা বলেছেন, ক্যামেরাটা একটু পেছনে করো। পেছনে করব কেন? তুমি কীর্তন করতে পারো? কীর্তন কেন? Love you, love you, love you, thank you ভালোবাসা দেওয়ার জন্য। বকুল বিয়ে গো, লাইক করে দিচ্ছি। ওকে, খুব চেনা মনে হচ্ছে। চন্দন, তোমার বাড়ি কোথায়? বিদ্যুৎ ওয়াইটি, তার মানে এখনও খাও বিড়ি? তুমি যেমন বলো আমাকে, আগেও যেমন বলতে এখনও বলছো, সেই জন্য বললাম। Sumita's vlog like done, thank you. Rakib আপু মিষ্টি রেখে দিচ্ছি, সময় করে পাঠিয়ে দেবো। ওকে, আমি জানি তুমি আর কখনোই মিষ্টি পাঠাবে না, সব সময় পাই না, সারাদিন অফিসে থাকি। আচ্ছা বুঝলাম। সময় বের করে নিতে হয়।
লাভ you একা কা আপু, বাই প্লিজ। কি? ওকে ওকে। হাসিবুর, তুমি ইংরেজি পড়তে পারো না? না গো, কেন? All 5 star. আরে তুমি বুঝতে পারছো না, ক্যামেরাটা পেছনে কেন করতে বলছি? তোমার ছবিটা ভালো করে দেখা যাচ্ছে না, একটু দূর করে দূরে করো ফোনটা, তাহলে তোমাকে ভালো করে দেখা যাবে, এমনিতে দেখা যাচ্ছে না। আচ্ছা। সৌরভ পাত্র, বৌদি বর কি করছে? কাজে গো। বাপি সরেন, ও বৌদি কেমন আছো? তোমার বাবুসোনা কই আর দাদা কই? দাদা ভাই কাজে আর বাবুসোনা ঘুমোচ্ছে। ফারহান শর্ট, হাই হ্যালো। আপু আপনি কি হিন্দু? হ্যাঁ গো। আসাদুল খান স্যারাই হ্যালো। এমডি আপু তুমি প্রথম পরোটা পড়ো, তোমাকে বলছি তুমি হিন্দু? হাসিবুর, মেসেজ করেছি পড়ছো না? পড়ছি তো। বিদ্যুৎ ওয়াইটি, আমাকে একটু নাচ শেখাবে? হ্যাঁ অবশ্যই, কেন নয়। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। কি নিজে শিখে নাও, নিজে শিখে নাও। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আচ্ছা। চন্দন কাঁচি হয়ে গেছে না কি? মানে কেমন আছো ইসলামিক ছেলে? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। হাই হ্যালো, তোমার ভিডিও ভালো লাগে। Salaha Begum, hi hello, thank you. Hasibur, bye bye. MD Nur Alam Mia, subscribe না পেয়ে তোমার চোখের জল বৌদি, মন খারাপ করো না। আচ্ছা। ললিত ভগবান, কি হলো, কি হলো বলো? এমডি আকবর ভাই, আল্লাহ আমাদের অনেক ভালোবাসে।